ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব অ্যাডাল্ট কবুতর, এগুলো স্টকে রাখা, এগুলো দিয়ে কখনো ডিম বাচ্চা করানো হয় নাই। সব একই লাইনের জনসনের, সব লংয়ের, এগুলো সব রেস্টে আছে। অরিজিনাল রেসার। যদি অ্যাডাল্ট কবুতর নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল নর লাগলে নিতে পারবেন, মাদি লাগলে নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। এগুলো জোড়া দিলে খুবই অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ভিউয়ার্স পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আজকে অনেক বাচ্চা দেখাবো আপনাদের জন্য, দাম জানতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। সব একই লাইনের কবুতর পালি আমি জনসনের, আর সব লংয়ের কবুতর পালি। আপনারা শর্ট মিডল লং সবভাবে আপনারা রেস করতে পারবেন। আর সব নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি, নিজের লফটের কবুতরগুলো বিক্রি করি। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো রেস্টে দেওয়া আছে। আসলে আমি এক জোড়া থেকে দুই তিন পেয়ার বাচ্চা নেই, আবার রেস্টে দেই, এরকমভাবেই রানিং চলতেছে তেরো বছর যাবৎ। অরিজিনাল রেসার, রেসারের মধ্যে সব আইটেম আছে মাশাআল্লাহ পিজন লফটে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একদম জিরো পট থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ নিউ অর্ডার পর্যন্ত নিতে পারবেন। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, বিস্তারিত সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি বিস্তারিত সব কিছু বলে দিই আমার ভিডিওতে। আর নতুন যে বেড়া আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন। অরিজিনাল রেসার, সব লংয়ের কবুতর জনসনের। আগে পুরো লফটাই আপনাদেরকে দেখাই। আর আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে মাশাআল্লাহ পিজন লফট বিডি, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সব কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, রেস করা রেজাল্ট করা কবুতর, রেজাল্ট করা কবুতরের বাচ্চাগুলাই বিক্রি করি। সর্বোচ্চ নিউ অর্ডার পর্যন্ত আপনারা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের বিআরপিএফসি ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পেলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি। ভিউয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন, এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি। আপনারা সবাই নিতে পারবেন। এক হাজার টাকা জোড়ারও বেবি আছে, দেড় হাজার টাকার জোড়ারও বেবি আছে, দুই হাজার টাকার জোড়ারও বেবি আছে। বর্তমানে অফার দিয়েছি, অফারে বেবিগুলো সেল করতেছি। পাশাপাশি নিউ এডালও আপনারা পনেরোশো টাকা নিতে পারবেন, দুই হাজার টাকা নিতে পারবেন। যেগুলো অফারের মধ্যে আছে এগুলো নিতে পারবেন। আর অফারের বাইরেও অনেক কবুতর আছে, ওগুলো নিতে পারবেন। একদম এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বেবি আমার লফট থেকে আমি সেল করি। এর চাইতে আর অনেক দামি বেবি আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি সেল করি। যার যেরকম পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার, আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বেবি দেখাবো, কবুতর দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পাইট রেসার, এগুলো নিউ অ্যাডাল, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, কারণ আমার লফট থেকে যেই কবুতরগুলো বিক্রি করি, বাচ্চাগুলো বিক্রি করি, একদম জিরো পট থেকে শুরু করে নিউ অ্যাডাল পর্যন্ত, এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেই না। একটাই কারণ, খুব সহজে যাতে আপনারা বাসা চিরাতে পারেন, ছেড়ে পালতে পারেন, উড়াতে পারেন, রেসের জন্য তৈরি করে নিতে পারেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, একটা কবুতর ইনশাল্লাহ হারাবে না। নিউ অ্যাডাল কবুতর আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি একদম বলে দিব, সবাই কি লাইনের জনসনের সব লংয়ের, আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। এখান যেই পাইট রেসারগুলো দেখাচ্ছি ডাউন শেপের, এক জোড়া তিন হাজার টাকা পড়বে একদম। যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক কবুতর দেখাবো, দাম জানতে পারবেন, দেখতে পারবেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর দুই জোড়া নিলে বিয়ার্স আমি হোম ডেলিভারি দেই, দুই জোড়ার নিচে দেই না। আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। কার যদি এক পিস কবুতর লাগে, এক পিস কবুতর লাগলে আপনারা নিতে পারবেন। নর লাগুক, মাদি লাগুক, দশ পিস লাগুক, বিশ পিস লাগুক, পঞ্চাশ পিস লাগুক, একশো পিস লাগুক, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেওয়ার মতন কবুতর মাশাল্লাহ পিজন লফটে আছে। সব নিজের লফট থেকেই বাচ্চা রেডি করি, নিজের লফটের বাচ্চা বিক্রি করি, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। এক জোড়া পাইপ তিন হাজার টাকা পড়বে। এটা নর সবজি পাইট, এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মিলি পাইট, ওটা হচ্ছে মাদি। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা। যদি ভালো লাগে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন খুবই সুন্দর। আর অনেক বিগ সাইজের হবে, লংয়ের কবুতর সবসময় বড় সাইজের হয়, এগুলো আরো অনেক বিগ সাইজের হবে, সবেমাত্র নিউ অ্যাডাল হয়েছে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আর অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে, কবুতর দেখাবো, দাম জানতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি রেসার, নটটা হচ্ছে মাক্সি দোপাস আর মাদিটা হচ্ছে ব্ল্যাক চেকার মাক্সি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের। এগুলো জোড়া দিলে খুবই অল্প দিনের মধ্যে এগুলো ডিম পাড়ার জন্য রেডি হয়ে যাবে। এগুলো ডিম বাচ্চা করাতে পারবেন, নিশ্চিন্তে আপনারা ছেড়েও পালতে পারবেন।
ভিউয়ার্স, এখানে যে নিউ আডালগুলো দেখাচ্ছি মাক্সি, এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। এটা মাদি, মল্টিংয়ে আছে এখনো, আর এটা নর। মাশাআল্লাহ দেখুন আরও অনেক বিগ সাইজের হবে, সব লংয়ের জনসনের। যদি ভালো লাগে দিতে চান তাহলে যোগাযোগ করবেন। এক জোড়া তিন হাজার টাকা পড়বে, অরিজিনাল রেসার। মাশাআল্লাহ খুবই সুন্দর, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন। এক জোড়া মাক্সি তিন হাজার টাকা একদম। যদি ভালো লাগে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, এগুলো নিউ আডাল, নরমাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এটা মাদি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। আর এটা নর, মাশাআল্লাহ দেখুন বিগ সাইজের, আর অনেক বিগ সাইজের হবে, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন ইনশাল্লাহ। একটা কবুতরও হারাবে না। এগুলো কখনো আকাশই দেখে নাই, আকাশ দেখার সুযোগ দেই না। আমার লফট থেকে যেই কবুতরগুলো বিক্রি করি সব বেডিং লফটে রাখি, বিক্রি করার জন্য যেগুলো রেডি করা হয়। লংয়ের জনসনের, মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স এখানে যেই সবজিগুলো দেখাচ্ছি, অল্প সময়ের মধ্যে আপনারা এগুলো জোড়া দিলেই ডিম বাচ্চা করবে। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেস করতে পারবেন। লংয়ের কবুতর যেহেতু আপনারা শর্ট পিডেল লং সবভাবে রেস করতে পারবেন। এগুলো যখন ছেড়ে পালবেন, রোদ যখন শরীরে লাগবে, গোসল যখন করবে, উঠতে পারলে এগুলোর শেপ, সাইজ, কালার আরও অনেক পরিবর্তন হবে। যেরকম দেখতেছেন এর চাইতে আরও অনেক সুন্দর হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একদম বলে দিব, এক জোড়া তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার জনসনের, মাশাআল্লাহ দেখুন বিগ সাইজের, মাদিরাও বিগ সাইজের, নটটাও বিগ সাইজের, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এক জোড়া তিন হাজার টাকা। যদি ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি।
এক জোড়া তিন হাজার টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দোপাস, এই যে এটা মাদি আর এটা নর। এগুলো নিউ অর্ডার হয়েছে, মাদির এখন নয় পর আছে, ডাউন শেপের অরিজিনাল রেসার, জনসনের লংয়ের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। আজকের ভিডিওতে একদম বলে দিব এই নিউ অর্ডারগুলো অনায়াসে এগুলো দিয়ে আপনারা রেস করতে পারবেন, নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। আমার লফটে সব লংয়ের কবুতর পালি আর সব জনসনের। পিয়ার্স এই সবজি দোপাস এক জোড়া তিন তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। এক জোড়া তিন হাজার টাকা একদম, অরিজিনাল রেসার। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক বাচ্চা দেখাবো, কবুতর দেখাবো, দাম জানতে পারবেন, চাইলে আপনারা নিতেও পারবেন। মাশাআল্লাহ দেখুন অনায়াসে এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এক জোড়া তিন হাজার টাকা পড়বে। সবজি দোপাস, এটা মাদি আর এটা হচ্ছে নর। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পাইট রেসার, জিরো পরের বাচ্চা দেখাচ্ছি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে, একই ঘরের বাচ্চা। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, অল্প সময়ের মধ্যে বাসা জিরাতে পারবেন, উড়াতে পারবেন মন মতো করে। সবজি পাইট এগুলো অরিজিনাল। আজকের ভিডিওতে কম দামে বলে দিব একদম। মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি সম্পন্ন, ভ্যাকসিন করা কমপ্লিট, পাইট আনকমন কবুতর, এগুলো অ্যাভেলেবেল না, খুবই কম পাওয়া যায়। সব লংয়ের জনসনের। এক জোড়া পাইট রেসার বাচ্চা তিন হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে দিতে চান তাহলে যোগাযোগ করবেন, একদম অরিজিনাল রেসার, কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা রেডি করে নিজের লফট থেকে বিক্রি করি। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। দুই জোড়া নিলে বিয়ার্স আমি হোম ডেলিভারি দেই, দুই জোড়ার নিচে দেই না। আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। মাশাআল্লাহ দেখুন উড়ার জন্য কি করতেছে, কতটুকু অ্যাক্টিভ, সুস্থ সবল, প্রতিটা কবুতর এই সুস্থ সবল, ভ্যাকসিন করা। এক জোড়া তিন হাজার টাকা পড়বে পাইট রেসার। যদি ভালো লাগে নিতে চান তাহলে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, একই লাইনের জনসনের, লংয়ের। এগুলো নিউ অ্যাডাল, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এটা মাদি আর এটা হচ্ছে নর, অরিজিনাল রেসার। আজকের ভিডিওতে একদম বলে দিব এই নিউ অ্যাডালগুলো এক জোড়া দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক নিউ অ্যাডাল দেখাবো, বাচ্চা দেখাবো, দাম জানতে পারবেন, ভালো লাগলে নিতে পারবেন। এটা মাদি, আর অনেক বিগ সাইজের হবে, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন। লংয়ের কবুতর যেহেতু শর্ট মিডল লং সবভাবে আপনারা রেস করতে পারবেন। এক জোড়া দুই হাজার টাকা পড়বে একদম। যদি ভালো লাগে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। Original racer. Viewers দেখতে পাচ্ছেন এখানে সবজি রেসার বাচ্চা দেখাচ্ছি। এগুলো জেরু পরের, প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা, সুস্থ সবল, ডাউন শেপের, জনসনের, লংয়ের। নিশ্চিন্তে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। প্রতিটার বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, যে দেখুন। এগুলো যখন দশ পর কমপ্লিট হবে প্রতিটা বাচ্চার কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে, বিগ সাইজের হবে। আজকের ভিডিওতে একদম বলে দিব এই বাচ্চাগুলো দুই জোড়া এখানে বাচ্চা রাখা আছে, যদি কোনো ভাই একসাথে নিতে চান নিতে পারবেন। এক জোড়া ষোলোশো টাকা পড়বে, দুই জোড়া বত্রিশশো টাকা। আর যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি চার্জ লাগবে, আর এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ, বিগ সাইজের, আরও অনেক লাইট কালার হবে, আস্তে আস্তে মল্টিং ক্লিয়ার হবে আর কালার পরিবর্তন হবে। এক জোড়া ষোলোশো টাকা, দুই জোড়া বত্রিশশো টাকা। আজকের ভিডিওতে কম দামে বলে দিলাম। যদি ভালো লাগে এক দামে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার জনসনের, মাশাআল্লাহ দেখুন প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ, মন মতো করে এগুলো উড়াতে পারবেন। আর এগুলো দিয়ে আপনারা মন মতো করে রেসের জন্য তৈরি করে নিতে পারবেন, রেস করতে পারবেন। শর্ট, মিডল, লং সবভাবে আপনারা রেস করতে পারবেন। লংয়ের কবুতর এক জোড়া ষোলোশো টাকা, দুই জোড়া বত্রিশশো টাকা। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার জনসনের।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি রেসার বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার, জনসনের লংয়ের। এগুলো ছয় সাত পরের বাচ্চা, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এটা নর আর পিছনে ওইটা মাদি। মাশাআল্লাহ দেখুন বাচ্চার quality, shape, size, original racer. আপনারা এই বাচ্চা দিয়ে মন মতো করে উড়াতে পারবেন, ছেড়ে পালতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে একদম। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন আরও অনেক কালার পরিবর্তন হবে, অনেক লাইট কালার হবে, বিগ সাইজের হবে এই বাচ্চাগুলো। প্রতিটা কবুতরেই প্রতিটা বাচ্চা সুস্থ সবল, ভ্যাকসিন করা, ভ্যাকসিন কমপ্লিট। অন্য অন্য যে কোর্সগুলো আছে এগুলো সম্পূর্ণ কমপ্লিট করা থাকে আমার লফট থেকে যেই কবুতরগুলো বিক্রি করি আর যেগুলো আমি পালি। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এক জোড়া আজকের ভিডিওতে দুই হাজার টাকা একদম। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন খুবই সুন্দর অরিজিনাল রেসার জনসনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, এগুলো নিউ অ্যাডাল, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এই যে এটা নর আর এটা মাদি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। আজকের ভিডিওতে আমি একদম বলে দিব, সব একই রেটের জনসনের, সব লংয়ের। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন, এগুলোর বাচ্চা দিয়ে আপনার রেস করতে পারবেন। পেয়ার্স এখানে যে সবজি নিউ অ্যাডালগুলো দেখাচ্ছি এক জোড়া দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। প্রতিটা কবুতরেই সুস্থ সবল, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের। আরও অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এক জোড়া দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, একটা কবুতর ইনশাল্লাহ হারাবে না, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালবেন। এক জোড়া দুই হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া নিউ অ্যাডাল দেখাচ্ছি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এটা মাদি আর এটা নর, ডাউন শেপের, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম আছে, নিশ্চিন্তে আপনারা এগুলো ছেড়ে পালতে পারবেন। আজকের ভিডিওতে একদম বলে দিব, সবাই কিনেন জনসনের লংয়ের, এগুলোর বাচ্চাও দিয়ে আপনারা রেস করতে পারবেন আর এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন।
ভিউয়ার্স, এখানে যে নিউ অ্যাডাল্টগুলো দেখাচ্ছি এক জোড়া দুই হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার মাশাআল্লাহ দেখুন, কোয়ালিটি সম্পূর্ণ, প্রতিটা কবুতরে কোয়ালিটি সম্পূর্ণ, আর অনেক বিগ সাইজের হবে। বিভিন্ন দামের কবুতর আছে আমার লফটে, আপনারা সর্বোচ্চ নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। জিরো পর থেকে শুরু করে ভিডিওর বাইরেও অনেক নিউ অ্যাডাল্ট আছে বিভিন্ন প্রাইজের, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা জোড়ারও কবুতর আছে, তিন হাজার টাকা জোড়ারও কবুতর আছে, বিভিন্ন প্রাইজের কবুতর আছে। একই প্রাইজের কবুতর আমার লফটে নাই, কিন্তু সব একই লাইনের জনসনের, আর সব লংয়ের কবুতর পেলে আমি এসে দেখে শুনেও বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন, যার যেরকম পছন্দ, যতটুকু বাজেট থাকে বাজেট অনুযায়ী কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন, এটা মাদি আর এটা নর, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম আছে। এক জোড়া দুই হাজার টাকা পড়বে একদম। আর ভিডিওতে যে কবুতরগুলো দেখিয়েছি যদি নিতে চান, পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। থাকলে বলবো হ্যাঁ আছে, নিতে পারবেন, না থাকলে বলবো নাই। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। মাশাআল্লাহ দেখুন, এগুলো জোড়া দিলে অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে, আবার ছেড়েও পালতে পারবেন নিশ্চিন্তে। এক জোড়া দুই হাজার টাকা পড়বে, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এগুলো নিউ অ্যাডাল, মাদিটা হচ্ছে নয় পরে আর নর এটা দশ পর কমপ্লিট, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, সব লংয়ের জনসনের। আজকের ভিডিওতে একদম বলে দিব এই কবুতরগুলো। মাশাআল্লাহ দেখুন, প্রতিটা কবুতরে সুস্থ সবল, ভ্যাকসিন করা কমপ্লিট। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দেই, দুই জোড়ার নিচে দেই না। আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। সব তো আর দেখানো সম্ভব না ভিউয়ার্স, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। আপনারা সবসময় নতুন ভিডিও ফলো করবেন। যদি আপনারা দশ দিন আগের ভিডিও ফলো করেন বা পনেরো দিনের, এক মাস আগের, আসলে যেই কবুতরগুলো রেডি করি, বাচ্চাগুলো রেডি করি, এগুলো বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, থাকে না। আপনারা সবসময় সাবস্ক্রাইব করে নতুন ভিডিও ফলো করবেন, নোটিফিকেশনটি অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়লেই আপনাদের হাতে পৌঁছে যাবে। বর্তমানে যেই কবুতরগুলো বিক্রি করার জন্য আছে এগুলো নিয়ে আমি ভিডিও করলাম আপনাদের জন্য।
যদি ভালো লাগে এখান থেকে কবুতর নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এক জোড়া আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে দুই হাজার টাকা একদম। মাশাআল্লাহ দেখুন, আরও অনেক বিগ সাইজের হবে, কালার শেপ সাইজ পরিবর্তন হবে, আপনার নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। এগুলো কখনো আকাশেই দেখে নাই। এতক্ষণ যে নিউডালগুলো আপনাদেরকে দেখিয়েছি, বাচ্চা দেখিয়েছি, আকাশে দেখায় নাই, আকাশ দেখার সুযোগও নাই। বেডিং লফটে রাখি, ছাদে রাখি না। ছাদেও কবুতর আছে আবার লফটে, পাঁচতলা এক ফ্লোর নিয়ে বেডিং লফট। আসবেন, দেখবেন, পছন্দ করে আপনাদের মন মতো করে নিতে পারবেন। বিভিন্ন দামের বিভিন্ন প্রাইজের কবুতর আছে, সব একই লাইনের জনসনের, সব লংয়ের। সবসময় আপনারা নতুন ভিডিও ফলো করবেন। আমি হয়তো এক সপ্তাহ বা দশ দিন পর পর একটা করে ভিডিও দিই আপনাদের জন্য, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি ধরনের বাচ্চা বিক্রি করার জন্য আছে। বিস্তারিত আপনাদের সুবিধার জন্য সব কিছু আমি বলে দিই, যাতে আমাকে জিজ্ঞেস করতে না হয়। তারপরেও যদি অতিরিক্ত কিছু জিজ্ঞেস করতে হয় আপনারা ফোন করে জেনে নেবেন। এটা মাদি আর এটা নর। আর আমার নতুন নতুন একটা ইউটিউব চ্যানেল আছে মাশাআল্লাহ পিজন লফট বিডি, ওইটাও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজটা আপনারা ফলো করে নেবেন। নতুন যে বেড়াচ্ছেন সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশেই থাকবেন। কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা রেডি করি, নিজের লফটের কবুতর বিক্রি করি। যদি জনসন লাইনে কবুতর পালতে চান, রেস করার জন্য নিতে চান, উড়ানোর জন্য নিতে চান, খামার করার জন্য নিতে চান, শৌখিনভাবে পালার জন্য নিতে চান, ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।